দেড়শো
তেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে হাট বাজারের দামের অবস্থা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর ডেকি মুরগি দেখুন, এগুলা চারোটাই কিন্তু এখানে এই মুরগিগুলো প্রতি পিস সাড়ে তিনশো চারশো টাকা করে হয়ে থাকে। তারপরে এখানে শুরু করে এগুলা চারশো টাকা করে পার পিস এগুলো চাওয়া হতে পারতেছেন। সুন্দর সুন্দর দেশি হাঁস, আহ ছেলে আছে মেয়ে আছে। মুরগিগুলা প্রতি পিস এখানে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে আছে। খাঁচা ভরা মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন। অনেকে মুরগি বিক্রি করে দিচ্ছে, মুরগি বিক্রি শেষ, সবাই এখন বাসায় চলে যাবে। এদিকে দেখুন বড় বড় মোরগ মুরগি উভয়টাই এখানে আছে। হুম,
Double zero nine four two four three four
আবার একটু নাম্বারটা দেন।
zero one three double zero nine four two four three four.
হ্যাঁ আচ্ছা
ডেলিভারি কোনো চার্জ নাই, যা লাগবে সে সরাসরি এসে নিয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর দেখতে, এই যে দেখুন পাখা নাড়াচ্ছে কিভাবে, এগুলো দেখার মতো মোরগ। এগুলা মাত্র পনেরোশো টাকা করে পার পিস জোড়া দেখতে পাচ্ছেন। আর ফার্মে মুরগি এগুলো আটশো টাকা করে জোড়া, প্রতি পিস এগুলো বাইশশো টাকা করে পিস চাওয়া হচ্ছে। এখানে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি সাভার পাখির হাট এবং হাঁস মুরগির হাটে। তো আজকে শনিবারের হাট, এই হাটটা সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জমজমাটভাবে বসে থাকে। এখানে আপনারা দামি কম দামি সব জিনিসই এখানে পাবেন, পাখি থেকে শুরু করে হাঁস মুরগি সবটাই এখানে পাবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মুরগি এগুলো জোড়া কত করে?
কোন জায়গা দিবেন দেখেন দেশি
কত করে জোড়া এগুলো? এই ছোটটা জোড়া কত?
ষোলো হাজার নয়শো, ওই দিয়ে বারোশো,
আর এইটা? আর হাঁস কত করে যাচ্ছেন?
হাত দুইটা তেরোশো,
দুইটাই কি মদ্দা হাঁস না?
খাবার দাও তেরোশো।
তেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে হাট বাজারের দামের অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে ডেকি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডেকি মুরগি দেখুন। এগুলা চারোটাই কিন্তু এখানে ডেকি। এগুলো পিস কত করে যাচ্ছে? দাম কত?
চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা করে পার পিস।
এই কি করুন আবার?
চারশো টাকা করে পার পিস, চারশো টাকা করে পার পিস এগুলোর দাম চাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এখানে মুরগি দেখতে পাচ্ছি আমরা, সুন্দর সুন্দর এখানে মুরগি আছে। এগুলা লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলো প্রতি পিস সাড়ে তিনশো চারশো টাকা করে হয়ে থাকে। তারপরে এখানে হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস। এই হাঁসগুলা প্রতি জোড়া এখানে বারোশো টাকা করে দাম চাওয়া হচ্ছে, প্রতি জোড়া ছয়শো টাকা করে পার পিস। এখানে দেখুন মুরগি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর মোরগ মুরগি উভয়টাই আছে। এই মোরগ মুরগি এগুলা তিনশো টাকা থেকে শুরু করে এগুলা চারশো টাকা করে পার পিস এগুলো চাওয়া হচ্ছে দাম। এখানে হাটের অবস্থা দেখুন, ব্যাপারী গৃহস্থ উভয়জনই এখানে এসেছে। তো কোনটার কি দাম আমরা এখানে জানাচ্ছি আপনাদেরকে। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি, টাইগার মুরগি, সুন্দর সুন্দর মুরগি, এগুলো চারশো টাকা করে পার পিস। আর এখানে হাঁস দেখতে পাচ্ছেন, হাঁস এগুলা ছয়শো টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে দেশি হাঁস অসংখ্য আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেশি হাঁস। আহ ছেলে আছে মেয়ে আছে উভয়টাই আছে। এই যে মদ্দা হাঁস এগুলো। আর ওখানে মাইগা হাঁস দেখতে পাচ্ছেন, মাইগা হাঁসগুলো এগুলো জোড়া বারোশো টাকা করে হয়ে থাকে। আর মদ্দা হাঁস যেগুলো সেগুলো চোদ্দশো টাকা করে জোড়া এগুলো চেয়ে থাকে দাম। এখানে খাঁচা ভরা অসংখ্য হাঁস আছে দেখতে পাচ্ছেন, চাইলে কেজি হিসাবেও নিতে পারবেন, মেপেও বিক্রি করে।
এখানে দেখুন ফার্মি মুরগি আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ফার্মি মুরগি দেখুন, রানিং ফার্মি মুরগি। এগুলা কিন্তু মোটামুটি আটশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে ওই মুরগি দেখতে পাচ্ছেন, অসংখ্য মুরগি আছে। এগুলা কিন্তু আটশো টাকা করে প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে, চারশো টাকা করে পার পিস। এখানে দেখুন হাঁস দেখতে পাচ্ছি আমরা, এই হাঁসগুলা বারোশো টাকা করে জোড়া। এখানে মুরগি দেখতে পাচ্ছি, মুরগি এগুলা সাড়ে তিনশো চারশো টাকা করে পার পিস, প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। এখানে দেশি মুরগি আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য দেশি মুরগি আছে। এই মুরগিগুলা প্রতি পিস এখানে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে আছে। খাঁচা ভরা মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন। অনেকে মুরগি বিক্রি করে দিচ্ছে, মুরগি বিক্রি শেষ, সবাই এখন বাসায় চলে যাবে। এদিকে দেখুন বড় বড় মোরগ মুরগি উভয়টা এখানে আছে। এখানে মুরগি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেশি মুরগি, পিওর দেশি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর এখানে মুরগি আছে। এখানকার এগুলোর বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস বয়স। সবগুলাই কি মুরগি নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, সবগুলা মোরগগুলা বিক্রি হয়ে গেছে, আর একটা মোরগ শুধু আছে এখানে।
সবগুলাই মুরগি দেখি। আচ্ছা, মোরগ কত করে বিক্রি করছে?
এগুলো কেজি সাড়ে পাঁচশো টাকা।
কেজি হিসাবে না?
হুম, কেজি হিসাবে সাড়ে পাঁচশো।
তো মোরগ মুরগি যেটাই নিক মাত্র সাড়ে পাঁচশো টাকা করে কেজি না?
হ্যাঁ, কেজিতে সাড়ে পাঁচশো হলে এক একটা তিনশো সাড়ে তিনশো টাকা পার পিস পড়ে।
আচ্ছা, একটাই এটা ওজন কতটুকু আছে?
ওজন আছে এক একটা ছয়শো গ্রাম, সাতশো গ্রাম,
আচ্ছা, এবার আর কতদিন পরে ডিম পারবে?
পাঁচশো গ্রাম।
কতদিন পরে?
এগুলো তিন মাস হয়ে গেছে, ধরেন আর আড়াই মাস।
আর আড়াই মাস পরে ডিম পাড়া শুরু করবে। তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three double zero nine four two four three four.
হুম, আবার একটু নাম্বারটা দেন।
Zero one three double zero nine four two four three four.
হ্যাঁ, আচ্ছা
ডেলিভারি কোনো চার্জ নাই, যা লাগবে সে সরাসরি এসে নিয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে মোরগ মুরগি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর মোরগ এবং মুরগি আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা মোরগ মুরগি আছে। এখানে মুরগিগুলা ছয়শো টাকা করে পার পিস আর মোরগগুলা সাতশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এখানে বড় সাইজের মোরগ দেখতে পাচ্ছি আমরা, দেখুন একদম অসাধারণ সুন্দর দেখতে। এই যে দেখুন পাখা নাড়াচ্ছে কিভাবে। এগুলো মোরগ প্রতি মোরগ এগুলা পনেরোশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে মোরগগুলা, দেখুন দেখার মতো মোরগ এগুলা মাত্র পনেরোশো টাকা করে পার পিস। সাদা কালারের মোরগটা কিন্তু অসাধারণ, লাল কালারের মোরগটাও কিন্তু অসাধারণ মোরগ। এগুলা কিন্তু প্রতি পিস পনেরোশো টাকা করে চাওয়া হচ্ছে। এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, দেশি হাঁস, অরিজিনাল পিওর দেশি হাঁস। এই হাঁসগুলা প্রতি জোড়া, মর্দা হাঁসের জোড়ার দাম হচ্ছে চোদ্দশো টাকা করে, আর মেয়ে হাঁসের যেগুলা মেয়ে হাঁস সেগুলো হচ্ছে বারোশো টাকা করে জোড়া। এখানে মোরগ আছে একটা দেখতে পাচ্ছেন, সুন্দর বড় সাইজের মোরগ। এই মোরগটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা, আর মুরগিগুলোর দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা ছয়শো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। এ হচ্ছে মোরগ মুরগির দাম। এদিকে হাঁস আছে, মুরগি আছে দেখতে পাচ্ছেন। এই যে এদিকে দেখুন হাঁস মুরগি আছে। এখানে হাঁসের জোড়া এগুলা চোদ্দশো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, আর ফার্মে মুরগি এগুলো আটশো টাকা করে জোড়া দেখুন। এখানে টাইগার মুরগি আছে দেখতে পাচ্ছেন, টাইগার মুরগির কেজি সম্ভবত আজকে সাড়ে চারশো টাকা করে কেজি দেখতে পাচ্ছেন টাইগার মুরগি। এখানে মোরগ মুরগি বেচা কিনা চলতেছে দেখতে পাচ্ছেন। এখানে হাঁস আছে দেখুন, দেশি হাঁস। এই হাঁসগুলো প্রতি জোড়া বারোশো টাকা করে দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া। এখানেও হাঁস আছে দেখতে পাচ্ছেন, দেশি হাঁস। এই হাঁসগুলো প্রতি জোড়া বারোশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে রাজহাঁস আমরা দেখতে পাচ্ছি, রাজহাঁস প্রতি পিস এগুলো বাইশশো টাকা করে পিস চাওয়া হচ্ছে। এখানে দেখুন রাজহাঁস আছে, তারপরে দেশি হাঁস। দেশি হাঁস এগুলো মদ্দা যেগুলো সেগুলো চোদ্দশো টাকা জোড়া। আর চীনা হাঁস ওখানে দেখতে পাচ্ছেন, চীনা হাঁস প্রতি পিস আঠারোশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। চীনা হাঁসের বাচ্চা সাড়ে তিনশো টাকা করে প্রতি জোড়া চীনা হাঁসের বাচ্চা। আর দেশি হাঁসের বাচ্চাগুলো দেড়শো টাকা করে জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে অসংখ্য হাঁস এবং মুরগি আছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হাঁস মুরগি, বড় হাঁস মুরগির বাজার দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন হাঁস মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, হাঁসের বাচ্চা। আজকে থেকে হাঁসের বাচ্চা আনছেন?
জি আলহামদুলিল্লাহ।
হাঁসের বাচ্চা কত করে এগুলা?
পঁয়তাল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পিস। বয়স কত দিন এগুলা?
দুই দিন
দুই দিন বয়স, চল্লিশ টাকা করে পার পিস। আর মুরগির বাচ্চা তিরিশ টাকা করে পার পিস মুরগির বাচ্চা।
তিরিশ টাকা পিস।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
আচ্ছা, তো হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা যেটাই লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নিয়ে যাবেন তার থেকে। ডেলিভারি দিবে, সারা বাংলাদেশ ডেলিভারি হয় তার কাছে। এখানে দেখুন সুন্দর সুন্দর এই যে মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি, তারপরে কিছু ফেন্সি আইটেম মুরগিও আছে। এগুলা কি মুরগি?
টাইগার খাসি
টাইগার আর খাসি। হ্যাঁ, টাইগার খাসি এগুলা জোড়া কত করে?
জোড়া তিরিশ টাকা। না না,
তিরিশ টাকা কি জোড়া না পিস?
জোড়া জোড়া দাম কম, দাম কম আজকে বাজারে।
জোড়া তিরিশ টাকা, পনেরো টাকা দাম কম আজকের বাজারে, পনেরো টাকা করে পার পিস। আর এইগুলা এগুলা কিসের বাচ্চা?
এই ব্রয়লার,
ব্রয়লার কত করে?
ব্রয়লার
কত করে ব্রয়লার?
ব্রয়লার।
ব্রয়লার
এ ভাই, এই বাচ্চা ভাই না, আমরা ভাই বাসি বাচ্চা।
তো ব্রয়লার এগুলা দাম বললো না, বেচা কিনা চলতেছে তাই। এখানে দেখুন হাঁসের বাচ্চা আছে, তারপরে খরগোশের বাচ্চা আছে, কোয়েল পাখি আছে, ফার্মি মুরগি আছে। তো দেশি হাঁসের বাচ্চা কত?
দেশি হাঁসের বাচ্চা ভাই চল্লিশ টাকা পার পিস।
আর খরগোশ এগুলা কি বড় না বাচ্চা?
ভাই ওটা মনে করেন এটা আছে হলো গিয়া পুরুষ, এটা অ্যাডাল আছে, আর ওটা হলো গিয়া এখনো আপনার দুই মাস বয়স।
আচ্ছা
এটা ব্যস্ত আছে হলো গিয়া তিনশো টাকা পিস, ওটা হলো গিয়া সাড়ে চারশো টাকা জোড়া চাইতাছি।
আচ্ছা আচ্ছা
আর বেলজিয়াম আছে সত্তর টাকা পিস, কোয়েল আছে হলো গিয়া আপনার পঞ্চাশ টাকা পিস, আর ওইটা হলো গিয়া খাকি ক্যাম্বেল, ওটা নব্বই টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six one eight six one three eight four zero, location Hemayetpur Joynabari.
Location কোথায়? ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখুন মুরগি দেখতে পাচ্ছি আমরা, ফার্মি মুরগি। ফার্মি মুরগির জোড়া প্রতি জোড়া এখানে দাম চাওয়া হচ্ছে আটশো টাকা করে জোড়া। তো এই ছিল হাঁস মুরগির হাটের ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।